সত্যি কথা বলতে সকালবেলা অনেক কাজ আছে, আর সকাল থেকে কাজ করছিও, ঘরের টুকটাক কাজ করেছি। আর এই যে এই ব্যক্তিও সকালে ঘুম থেকে উঠে এখন দৌড়াদৌড়ি করছে কাজের জন্য। আর আমরা রেডি হয়ে গেছি। আর এই যে ঘুম থেকে ওঠার পরই চুল আর ঠিক হয় না স্নান না করা পর্যন্ত, যাই হোক কিছু করার নেই। এখন আমরা আবার কচুরি নিয়ে বসে পড়লাম। এই যে এই কচুরি সব থেকে ভালো খায়, তাই জন্য আমাকেও খেতে হচ্ছে। তো এই যে মটরশুঁটি নিয়ে নিলাম আমি সেদ্ধ খাওয়ার জন্য। আর এদিকে সোনা কিনতে এসছে, নিয়ে শান্তি।
আজকে জিনিস বেশি দিয়েছি, প্লাস্টিক ছোট দিয়ে দিয়েছি।
এত ছোট। রেডি হয়ে গেলাম, স্নান টান খাওয়া দাওয়া করলাম। এই যে এখনো একটু অন্যরকম রেডি হয়েছে, পুরো একদম ঢাকা, কেননা এখন তো ধুলো উড়বে।
এ তো কোনো গান ছাড়াই নাচ করে দিল ওরা।
তো আবার এখানে ফ্রেঞ্চ ফ্রাই না হয়ে গেল। এই যে আপাতত বসে আছে, আমিও বসে আছি, এও বসে আছে। তো আগে খাওয়া যাক। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। যাই হোক, সকালবেলা ব্লগ নিয়ে চলে আসলাম আজকে। সত্যি কথা বলতে সকালবেলা অনেক কাজ আছে, আর সকাল থেকে কাজ করছিও, ঘরের টুকটাক কাজ করেছি। আর এই যে এই ব্যক্তিও সকালে ঘুম থেকে উঠে এখন দৌড়াদৌড়ি করছে কাজের জন্য। বাট ও আপাতত এখন সকালে কোনো কাজ করেনি, জাস্ট ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে চলে আসলো ব্যক্তি। আর বেশিরভাগই আমি করলাম, বাট ওকে বাইরে নিয়ে গিয়ে আজকে ইচ্ছা আছে আমার খাটানো। যাই হোক, সকালে আমি ঘরে কাজ করলাম, ওকে বাইরে কাজ করাবো। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে এখন বাজে হচ্ছে 11:10, আগে বেরোই। তো কেন বেরোবো, কী জন্য বেরোবো, অবশ্যই কথা হবে, তোমরা দেখতেই পাবে কেন বেরোবো। আর আজকে অনেক কিছু ভিডিও দেখানোর আছে নতুনত্ব। বললাম না আজকে বাণীপুর মেলা ফার্স্ট, মানে ফার্স্ট না, অনেক বছর হয়ে গেছে। তো বাণীপুর মেলার কিছু কিছু দৃশ্য তোমাদের দেখাবো। তো কি কি বৃত্তান্ত সেগুলো পরেই শেয়ার হবে, আগে রেডি হয়ে আছি তোমাদের সামনে, বেশি কোনো কথা বলবো না, চলো। তো এখন বাজে 11:45 আর আমরা রেডি হয়ে গেছি। আর এই যে ঘুম থেকে ওঠার পরই চুল আর ঠিক হয় না স্নান না করা পর্যন্ত, যাই হোক কিছু করার নেই। এই যে এই জামাটাও রেডি হয়ে গেছে। তো চল সকাল সকাল কাজগুলো করে আসি, সকাল নেই বেলা হয়ে গেছে, তো বেরাই। এই যে গাড়ির কাজ কমপ্লিট হলো, আর এখন আমরা আবার কচুরি নিয়ে বসে পড়লাম। এই যে এই কচুরি সব থেকে ভালো খায়, তাই জন্য আমাকেও খেতে হচ্ছে। আমার দুটো, ওর তিনটে, তো খাওয়া যাক আগে। এই যে মটরশুঁটি নিয়ে নিলাম আমি সেদ্ধ খাওয়ার জন্য। আর আবার এদিকে সোনা কিনতে এসছে। আর এখানে কি নিচ্ছিস? পেয়ারা। বাজ তুই সরু দেখে নে, তোর কমপ্লিট কেনা?
কত হচ্ছে টোটাল?
তাহলে 60 আর হচ্ছে 40, 100, আর এটা 80, 180 টাকা।
কি এখন তেল ভরছিস?
হ্যাঁ।
কতটা? আচ্ছা ঠিক আছে বল।
এই যে আমার মা মশাই চলে আসলো মিষ্টি নেওয়ার জন্য। কি নিচ্ছিস এখন?
দেখছি অনেক কিছু আছে।
ফাইনালি এটা পছন্দ করলো, নিচ্ছে। আয় পার্সেলটা নে, নিয়ে শান্তি।
আজকে জিনিস বেশি দিয়েছি, প্লাস্টিক ছোট দিয়ে দিয়েছি।
এত ছোট, চল বাড়ি চল।
হ্যাঁ,
আমি স্নান করে চলে এসেছি আর একটা জিনিস নিয়ে বসে পড়লাম, সেটা কি চলো দেখাই। এই যে দই বড়া নিয়ে বসে পড়েছি, একটু আবার খাওয়াও হয়ে গেছে, আর একটা বাবা খেয়ে নিয়েছে আমাকে না জানিয়ে। তো আগে এটা খেয়ে নিই, তারপর আস্তে আস্তে সব কথা শেয়ার হচ্ছে। এখন বাজে দুপুর 3:30, রেডি হয়ে গেলাম, স্নান টান খাওয়া দাওয়া করলাম। এই যে এখনো একটু অন্যরকম রেডি হয়েছে, পুরো একদম ঢাকা, কেননা এখন তো ধুলো উড়বে,
আমার দেখে মনে হচ্ছে না যে দুপুর।
রাত মনে হচ্ছে। যাই হোক, মাও রেডি হয়ে গেছে আর এখন ফাইনালি বেরোচ্ছি। তো এবার চলো যাওয়া যাক। বলেই নি বাণীপুর মেলার প্রদর্শনী যাচ্ছে, প্রদর্শনী একটাই, বাঙালি যেরকম যা ভাবে যেরকম ভাবে কথা না হবে সেটাই যাচ্ছে। তো রোড শো হচ্ছে, সব থেকে রোড শো হবে আজকে বাণীপুর মেলার। তো যাই হোক, সেটাই এখন আমরা দেখতে যাচ্ছি। আমার বাড়ির থেকে জাস্ট 2 মিনিটের হাঁটা পথ। তো সে এখন আমরা তিনজন মিলে বেরোই, তারপর তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার হবে। তো চলো যাওয়া যাক। আর মা কোথায়? কই তুমি রেডি মা?
হ্যাঁ, রেডি আমি।
চলো চলো চলো। কি?
মা, এখন আমরা হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। আর কি রাস্তায় লোক, এই যে সব পেছনেও লোক আছে, বাট বেশি ক্যামেরা দেখাতে পারছি না, কেননা সবারই তো মুখ চলে আসছে। আর একে দেখো বাড়ি যাচ্ছিস এখন? হ্যাঁ চল বাড়িতেই যাই। 6টা 7, আর এই যে আলু গোল পটল হয়ে বসে রয়েছে আপাতত। দেখো কি অবস্থা দেখো। আর এটা কি সোয়েটার পরছিস?
আমিও গোল হয়ে গেছি, প্রচুর ঠান্ডা।
ও কোথায় চলে গেলা? আজকে জানি না মার মনে এতটা কেন ফুর্তি, বাট ফুর্তি থাকা সবারই দরকার। মা মনে আজকে কারো বাস দিয়ে এসছে, যায় না কি বাস দিয়ে এসছো?
না না, এমনি মাঝে মাঝে একটু ফুর্তিটাকে আনি জীবনে।
তাহলে ওরকম লাফিয়ে তাহলে ভালো। মা একটু ক্যামেরার সামনে বক্তৃতা দিল, একটু ফুর্তিও করলো। যাই হোক এখন আমরা হচ্ছে বেরোবো। এখন আর মাকে দেখাচ্ছি না, আর গুলটুকেও এখন দেখাচ্ছি না, গুলটু এখন চুপসে গেছে। রেডি হই বেরোই, কারুর আসার কথা আছে আজকে, তো সেখানে যাবো। তো চলো। এই যে 2 কাপ চা নিয়ে নিয়েছি, আর এই যে চা খাওয়াও কমপ্লিট, বসে গেছে আড্ডা দিতে।
আমি তো খেয়েই নিলাম। না না, আমি ওই রিয়াকে
আর আপাতত এই যে একে দেখো, তো আবার এখানে ফ্রেঞ্চ ফ্রাই না হয়ে গেল। এই যে আপাতত বসে আছে, আমিও বসে আছি, এও বসে আছে। তো আগে খাওয়া যাক। চিজ। তো এই যে আমরা এই ক্যাফে থেকে এখন আড্ডা মেরে বেরোলাম। এই এক জমাতা, এই এক জমাতা, এও আবার আছে সঙ্গে। আর এখন বাড়ি যাওয়া যাক, তো চলো। এখন বাজে 12:13। এবার একটা খাবার নিয়ে চলে এসেছি। এই যে মা মনসা থেকেই সকালবেলায় খাবারটা আনা হয়েছিল, এখনো খাইনি। অনেক রাত হয়ে গেছে, আর বেশি কিছু বাড়াচ্ছি না কথা। আজকে মেন মোটিভ ছিল ব্লগে সেই মেলার পদযাত্রা যাওয়ার। তো যাই হোক, তারপর একটু ক্যাফেতে চলে গেলাম আমি, রিয়াঙ্কা, তানিয়া, সেগুলো তোমাদের সঙ্গে সবই শেয়ার করলাম। যা খাওয়া দাওয়া হলো সেটাও শেয়ার করলাম, রাত্রেবেলা কি খাচ্ছি সেটাও শেয়ার করলাম। তাই আর বেশি বক্তব্য না রাখে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যাতে নেক্সট ভিডিও তোমরা দেখতে পারো। আর অবশ্যই শর্টসগুলো দেখো, শর্টস না দেখলে কী করে মজা আসবে। যাই হোক, আজকের মতো টাটা, কালকে নেক্সট ভিডিও আসছে। আমার দিক থেকে টাটা, একজনকে দেখি টাটা করি, সে কোথায়, এই যে টাটা করে দিল। তো বাই, কালকে আবার আসছি।